হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তৈরি করতে চলেছি বেগুনি। এর জন্য এখানে 2 কাপ বেসন নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর বেকিং পাউডার। এবার আমি এই ব্যাটারটা তৈরি করে নেব। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি এবার এটাকে 10 থেকে 15 মিনিট রেখে দেব। এবার আমি বেগুনগুলো কেটে নিয়েছিলাম, এবার এর মধ্যে লবণ দিয়ে মাখিয়ে নেব। বেগুনি বানানোর জন্য বেগুনে যদি লবণ মাখিয়ে নেওয়া হয় তাহলে বেগুনির স্বাদটা পুরো অন্য রকম লাগে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেগুনগুলো। দেখুন বন্ধুরা, আমার বেগুনিগুলো কত সুন্দর ফুলেছে। এবার আমি এক পিঠ করে উল্টে দেব। বেগুনিগুলো আমি লাল লাল করে ভেজে নেব। বেগুনিগুলো কত সুন্দর দোকানের মতো ফুলকো ও মচমচে হয়েছে।
আমার বেগুনি তৈরি হয়ে গেছে। এরকম ফুলকো মুচমুচে রেসিপি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি ফলো করে দেবেন আর আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।